তুই বিদেশে কি করে আইছিস? হ্যাঁ, আর এখন তুই এই কথা করছিস যে টাকা নেই, টাকা দিতে হবি।
কনে যাচ্ছ তুমি?
আমি যে আব্বুর কটা বাদ দিয়ে আসি, দেখি ওই যে মাঠে গেছে।
ইস রে, এরা বিদেশে এসির মধ্যে কাম করে আর গামিয়ে সিরিস বাজানোর কি অবস্থা।
দে আমার কাছে দেন, বাটি বাটি আমার কাছে দেন।
এর কাছে দে, এর কাছে দাও।
না না, আমি যে আম্মা বাড়ি চলে এলাম, টাকা পয়সাও নিয়ে এলাম না, বিমান ভাড়া তাও বন্ধুর কাছ থেকে নিয়ে এলাম। বাড়ি যাচ্ছি তো একদিন পরে ফোন দিবেন যে দোস্ত সে টাকাটা দে, কেম্মা কি করবেন? আর বাড়ি গেলে তো বন্ধু বান্ধবরা সব টিটকিরি মারবেন, বলে কি রে বিদেশে তাহলে কিছু খাওয়া, এটা কর সেটা কর। আমি কোনতে টাকা দিবা না, বাড়ির দিনাটাও শোধ হলো না। মানে আব্বা তো আমার তো মাথায় ধরতেছে না, আব্বা কি করবে না।
আরে কাশেম
দোস্ত, তুই হঠাৎ বিদেশেতে না জানায় চলে আসলি? আরে দোস্ত, তোর কতদিন পর দেখলাম। দোস্ত ভালো আছো?
এই তো দোস্ত চলে আসলাম। একটু কোথায় যাচ্ছিস তুই এখন?
আমি তো কলেজে যাচ্ছি।
কলেজ যাচ্ছিস? আচ্ছা আচ্ছা দোস্ত যা, আমি অনেক জার্নি করে আসলাম তো শরীরটা খুব টায়ার্ড লাগতেছে। আমি শেষ হয়ে বিকেল বেলা বাজার পাশিস কথা হবে না?
আচ্ছা তাহলে বন্ধু, আচ্ছা তাহলে বিকেলে দেখা হবে না?
আচ্ছা।
খা খা খা। ও কাশেমের মা, কোনে গেল কাশেমের মা? ওই ফোনটা নিয়ে আসিও আর একটু পানি নিয়ে আসিও। মাঠেতে এসে বসিয়ে থাকলাম, এখনও আলিয়ে না। মুনির সাথে কথা হয় না যে এক সপ্তাহ। ফোনটা নিয়ে আসিও, কথা কতি হবি। আমি মাঠে যাওয়ার পরে কি আর ফোন টোন দিয়েছিল মুনি?
না, মনি তো ফোন টোন দিই নাই।
মুনির কাছে তো ফোন দিতে হবি। ওই যে বন্দুক থুইছিলাম আবু সুফিয়ানের কাছে জমি কেন, সে টাকাটা তো দিতেই হবি। ফোন দেয় না, কি এটা ঝামেলায় থাকলাম রে, বিরাট এটা বিপদ। ফোন না দেওয়ার দরকার।
কষি কি কষি কি শোনো, ওই মনি ফোন দিলি কয়ও আমার ওই বড় আপার মেয়ের জন্য একটা হার নিয়ে আসতি। আমার বড় আপার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, মনির কয় আমার মনির জন্য একটা হার নিয়ে আসে।
মানে আমি বিপদে বাঁচতেছি নিয়ে, আর তুমি আছো তোমার বুনির মেয়ের হার নিয়ে। হ্যাঁ, আমি যে আবু সুফিয়ান টাকা পাবি, সে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। মনিটা আমার এক সপ্তাহ কোনো সময় ফোন দেওয়ার কোনো খোঁজ নেই, আর তুমি আছো তোমার বোনের হার নিয়ে। হ্যাঁ,
আমি একটা কথা বলে খালি এরকম করো, করলে কি হয়?
হ্যাঁ, এর আগে তুমি কইলিয়া যে আমার বাড়ির সাওয়াল টাচ ফোন এটা কিনিয়ে নিয়ে জন্য দেয়, মানে হইতে আনিয়ে দিবি, সবই কি আমার সওয়াল করবি? হ্যাঁ, কাশেম আমার একটা মাত্র সওয়াল, আমার বিরাট একটা সমস্যা। হ্যাঁ
তা আমার ছাগল তো বিদেশে দেখলি, এবারে একটা কথা বলে এরকম করো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যাও, আসলে তো খালি পাইছো বাপ মা আর বোন, তুমি তো আর বুঝলে না আমার সংসার নিয়ে। সংসারটা যে কত কষ্টে চালাচ্ছি, আমার মুনিটা যে এক সপ্তাহ খোঁজ নেই, আর তুমি আছো তোমার বোনের গয়না নিয়ে।
বাক্কার ভাই কি বাড়ি আছেন?
আসি ঘটক সেলিম ভাই, আসেন আসেন আসেন।
আমি ঘটক। হ্যাঁ,
তো কাশেমের মা, এই যে সেলিম ভাই আসলেও কটা নাস্তা পানি ব্যবস্থা করো। তা করছি সেলিম ভাই, মনির সাথে তো কথাবার্তা হয় না অনেকদিন, আসলে খুব চিন্তায় আছি।
আমি মুনির জন্যে সুন্দর একটা সম্বন্ধ দেখে রাখছি, মেয়েদের বাড়িতে দুইতলা বিল্ডিং।
ওই যে মিয়া দেখে রাখেছিলেন সেইটাই কি? যদি হয়তো সমস্যা নেই, আমার মনেও চলে আসবে না বাড়ি, বেশি দিন লাগবেন না, আর 2-1 বছর। ও কাশেমের মা, ঘটক সাহেব বাড়ি পাড়াইছে, নাস্তা পানির ব্যবস্থা করবা না? যাও যাও বসে থাইলে।
বাক্কার ভাই, খাবার দাবার লাগবে না, আমাদের আটটা জোরানি ছিল, আমরা দুইজন, আমি আর বাঁচতে সেই খাওয়া খাইছি।
হ্যাঁ,
ওখান থেকে বলটা খাইয়ে টেয়ে আলাম।
ও একটা বিয়ের কাজ শেষ করে আইলি।
ভাবি খাবার দাবার লাগবে না, আমরা কাজ কাম গুছানি, ছেলে বাড়ি আসুক, তখন আপনার যত খুশি আমাকে খাওয়া।
কাশেমের কোনো খোঁজ নেই। আরে কাশেম, তুই চলে আইছিস বাবা? ও কাশেমের মা, কাশেমের মা, এই তো আমার কাশেম চলে আইছে। এই তো, তাহলে মনে কি সমস্যা তোমার?
কোনো সমস্যা নেই ভাই, চলে আস।
কি রে আমার মনি মনটা বার কে বিদেশের তাইলিও মনটা বার, কারণটা কি? যাই গে বার হোক যাই হোক, আমি এমন তাহলে ঘটকের সাথে দেখা করতে হবে। হ্যাঁ
আরে ভাই আইছে, আরে ভাই এ কখন আইছিস তুই? কখন আইছিস?
নামেক নামেক, আমি যে সকালবেলায় আইছি,
ভাই
রাত্রে ফ্লাইট ছিল, সকালবেলায় আইছি।
আমি গালি কিনবো, আমার 5টা টাকা দে, 5টা।
5 টাকা এখন তো নেই, বিকেল বেলা দিবানে, বিকেল বেলা।
না আমার এখন নাই না, আমার 5 টাকা দে তুই।
আরে দিবানে, বিকেল বেলা দিবান, বিকেল বেলা বাজার ফাত দিবান, মিষ্টি কিনে দিবান, তোর গজা কিনে দিবান, গজা গজা।
মিষ্টি 3 কেন দিবি বুঝেছি?
আচ্ছা, আর ওই দেখ মা হলো গোস্ত দিয়ে ভাত রান্ধতেছে, খাই যা।
ঘুরতে জানতে দেবো বাবা, আমি খাইয়া।
হ্যাঁ। শালার স্বাস্থ্য ভাইটার মাথায় সমস্যা। ভাবলাম যে এই মাসের বেতন পালি পরে ডাক্তার দেখাবো, একটা ভালো ডাক্তার দেখাই এই করবো। ডাক্তার দেখান তো দূরের কথা, এখন তো 5টা টাকা ছিল পাগল ভাই, তাও দিতে পারলাম না।
কিরে কাশেম, বিদেশেতে চলে আলি, এখন মাঠে কাজ করতেছিস, টাকার ফল বলি সব শেষ।
আরে বাবা কাশেম না, কবে আইছো?
আমি যে গতকাল রাত্রে নাইট ফ্লাইট ছিল,
কনে যাচ্ছ তুমি?
আমি যে আব্বুর কটা বাদ দিয়ে আসি, দেখি ওই যে মাঠে গেছে।
ইস রে, এরা বিদেশে এসির মধ্যে কাম করে আর গামিয়ে সিরিস বাজানোর কি অবস্থা।
দে আমার কাছে দেন, বাটি আমার কাছে দেন।
এর কাছে এর কাছে দাও।
না না আব্বা, আব্বা এই যে, হ্যাঁ
ও কাশেম, আরে তুই খাবার নিয়ে আসিস কে?
এই নিলাম, ভাত খেয়ে নাও।
এই কি একটা কথা হইলো নি, তুই খাবার নিয়ে আইছিস?
এই যে ভাত আছে
হ্যাঁ
না, ই করো, ও খাই নাও, তুমি খাই নাও, আমি যে নিয়ে টুকটুক করে যাও আব্বা, তুমি খাই নাও।
কষি বাবা, শোনো শোনো শোনো, তোমার নিরেনে লাগবে নে, তুমি এসির ভিতর কাজ করে আইছো বিদেশে, আর তুমি এখন এই রোদের ভিতর কাজ করবা, এই আমার সাথে দান নিরে নি, অসম্ভব। শোনো, তোমার জন্যই সেলিম ঘটক মিয়া দেখে রাখছে, তোমার গায়ে যদি এখন কোনো প্রকারে কালো হয়ে যায়, কোনো সমস্যা হয়, আমি ওই মিয়াটা হারাবো। তোমার এখন সামনে 2 দিনের ভিতর তোমার বিয়ে দেবো, আর তুমি এখন ওই মাঠে কাজ করবা? না বাবা না, তুমি যাও, তুমি যাও, না না তুমি যাও তো।
না সমস্যা নাই আব্বা, আমি করি। আরে এইটুক করলে কিছু হইবেন না, যাও।
আমি কলাম বাবা তুমি যাও, তুমি খাবারটাই আনোছো, আমার কষ্ট লাগতেছে, তুমি যাও তো, যাও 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 যাও, আমি নিরিয়াবান, যাও যাও।
আচ্ছা তাহলে আব্বু ওই খাইয়ে নেন, খাইয়ে এই করেন, আমি বাড়ির দিক গেলাম।
আরে বাক্কার ভাই না?
ও তার বাড়ি তো যাচ্ছিলাম, তাহলে এনে
ও বাক্কার ভাই, বাক্কার ভাই,
এ কিডা?
আমি ঘটক।
ও সেলিম ঘটক, তা কি খবর ভাই?
হ্যাঁ বাক্কার ভাই, কামটা ঠিক করো নেই। এই রোদের মধ্যেই মুনি দিলাম খাবার নিয়ে আসতেছে, গামিয়ে টামিয়ে কি অবস্থা।
ওর মা পাঠা দিছে, বুঝছো?
এই যে ঠিক না ভাই রে, আমি কি সুন্দর একটা বিয়ে দেখে রাখছি, এখন যদি কোনো সমস্যা হয়ে যায়, শরীর একটু কালো হয়ে যায়, তারা মেয়ে দেবে?
ওর মা পাঠা দিছে,
বিদেশেতে তো আইছে, সোনা দানা তো মেলা কিছুই আনেছে। অবশ্যই মেয়ের মার কাছে বলেছি, ওই হার রুলি স্মৃতি এগুলো নিয়ে আসতে আমি বলেছি।
সব কিছুই আনা হয়েছে। আমার ছেলে কি টাকা কম ইনকাম করেছে নাকি? কোনো চিন্তা করবেন না, এই সপ্তাহের ভিতরে কিন্তু আমার ছেলের বিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে বাক্কার ভাই, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জান তালি, যাক আমার মনি তালি এই সপ্তাহের ভিতরে বিয়েটা হয়ে যাক, কোনো সমস্যা নেই। ঘটক যেহেতু করলিও, আর সব কিছু তেমন তো আমার টাকা পয়সা আমার ছেলের অভাব নেই।
আরে বাইস্তে, তোর কাকা কোনে?
মুকামে গেছে, মাল আনতে গেছে।
মুকামে গেছে। ও একটু দরকার ছিল,
আমার বসা চেয়ে গেছে, কি নেবেন কোন?
তুই কি বাকি দিতে পারবে না?
বাকি কি এত নেওয়ার কথা কই নি।
আচ্ছা তাহলে কিছুক্ষণ বসি দেই, বাজারে তো আসুক, তারপরে দেখতেছি।
আরে বন্ধু কাশেম, কি খবর?
আরে দোস্ত কি অবস্থা?
আরে বন্ধু, ভালো আছিস তো?
হ্যাঁ এই তো আছি।
অনেকদিন পর বিদেশ থেকে আসলি।
আরে বিকেলে বলিসলি দেখা করতি, তা আসলাম, দেখা হয়ে গেল যেহেতু, তাহলে কিছু খাওয়া, আসলি এতদিন পর বিদেশেতে।
হ্যাঁ আই বয়
ওই বাসতে এই বিস্কুট দাও আর পানি মানি দাও, ঠান্ডা মান্ডা থাকলে পরে কিছু দাও।
খাবি?
তো বন্ধু বিদেশ কেমন কাটাইলে? মেলা দিন তো ছাই আইছো, টাহা মা মানে মেলায় বানানি আইছো। এ বাসতে 2 লিটার একটা পানি দে আর বিস্কুট দে।
ঠান্ডা দেবো।
হ্যাঁ ঠান্ডা দে। বন্ধু আইলে অতদিন পর কিছু না খালি তো হয় না, বুঝিস নি?
আরে বন্ধু রে, খালি উপর পিঠি দেখলি, ভিতরে দেখলি না আমি যে কতটা কষ্টে আছি, আমি যে কিভাবে আছি সেই খবরটা একবারও নিলি না। খাইয়ে আছি কি না খাইয়ে আছি তাও দেখলি না। তোকে সাথে তোরা ঠিকই বুঝে নিয়ে গেলি, তোকে তো তোরা খাইয়ে ঠিকই গেলি। হ্যাঁ টাকা এনে তো আমিই তো বসে রয়েছি বাকি নেওয়ার জন্যে। ওদের কয় টাকা বিল হয়েছে রে?
70 টাকা
70 টাকা।
দিয়ে দিন।
আচ্ছা আমি তোর কাকা আসুক, আমি আরো কিছু জিনিস নেবো তো, একসাথে টাকা দিচ্ছি।
আরে না না, টাকা দেন আপনি। কাকা কয়েছে দোকান বন্ধ করে চলে যাচ্ছি, দেরি হবে না।
আচ্ছা মনি, তাহলে দোকান বন্ধ করলে তুই বন্ধ করে যা, আমি একটু নেই বসলাম, তোর কাকা আসুক, তোর কাকার সাথে আমার ইমার্জেন্সি কথা রয়েছে, ওটা শেষ করে তারপরে যাবা না। তুই যদি চলে যেতে চাস তাহলে যা, আমি এনে আসি।
ও কাশেমের মা, ও কাশেমের মা, এ পানি নিয়ে আইসো, গোসল করতে হবি।
আম্মু তো মনে হয় ওই পাশে ওদিক কোনে গেছে। বলছি আব্বা
হ্যাঁ কও।
বই নিরেন হয়ে গেছে,
হ্যাঁ নিরে চলে আসলাম।
একটা কথা কওয়ার জন্য আসলাম।
কি হয়েছে কও?
কছি বিদেশে তো চলে আসলাম, যাতে আবার দেরি হতে পারে, আপনার একটা মেয়েটাও দেখতেছেন, তা কছিলাম করে টাকা দিলে আমি একটা অটো কিনতাম।
তুই কি করলি? তুই আমার কাছে টাকা চাচ্ছিস? হ্যাঁ, তুই গত মাসে তুই টাকা দিস নেই, আমার সাথে কোনো যোগাযোগ করিস নেই। আমি দিনা এখনো আবু সুফিয়ানে সেই টাকাটা দিতে হবি, আর তুই আমার কাছে টাকা চাচ্ছিস? তুই বিদেশে কি করে আইছিস? হ্যাঁ, আর এখন তুই এই কথা করছিস যে টাকা নেই, টাকা দিতে হবি। আমি ঘটকের কাছে কি করবানে, আর আমি জমি ছাড়ানোর ব্যাপার নিয়ে কি করবানে? তুই কি করেছিস তুই ক, তুই বিদেশে কি করেছিস কইস না কে, কি করে আইছিস সত্যি করে ক। কিন্তু
না আব্বা সেমন কিছু না, এমন জাতি দেরি হইবে না, বসিয়ে থাকলে তো চলে না, একটা কিছু করা লাগবে, সেজন্য কছি করে টাকা দিলে পরে আমি অটোটা কিনতাম।
এইটা তোর মনের কথা না, তুই কি করে আইছিস বিদেশে এইটা আমার কাছে ক। আরে কইস না কে, ক তুই ক, বিদেশে কি করে আইছিস তুই?
আসলে সত্যি কথা আব্বু, ওই আমাদের কোম্পানিতে যারা আমরা একসাথে কাজ করতাম এর ভিতরে একজন বাইরের অন্য জেলার ছিল, তো ওই লোকটা অকারেন্স করছে, এখন একটা ছোটোখাটো একটা অকারেন্স করছে, এই জন্য আমাদের কোম্পানির আমরা যারা এক গ্রুপে যারা আছি সবারই দেশে পাঠাই দিয়েছে। আমরা 10 জন ছিলাম, 10 জনেরই দেশে পাঠাই দিয়েছে। এখন আমার এক বন্ধুর কাছ থেকে প্লেন ভাড়ার টাকা নিয়ে আপাতত আইছি। আমি গত মাসে তো টাকা দিইনি, কারণ গত মাসের ওই বাসা ভাড়া আর ইসির টাকা পয়সা দিয়ে আসছি, এই জন্য আমার কাছে আর টাকা নেই। আর এর আগে যে টাকা পয়সা যা ছিল আমি তো সব বাড়ি পাঠাইছি, এখন আপাতত আমার কাছে কিছু নেই। আসলে আব্বা বাজারে ঘাটের মধ্যে গেলে পরে বন্ধু বান্ধব দেখা হয়, ভাই কিছু খাওয়া, এটা খাওয়া এটা খাওয়া, কিন্তু আসলে আমি তো কিছু দিতে পারতেছি না, কারণ আমার কাছে তো টাকা নেই। আমি এখন কি করবো? ওই আমার একটা কর্মসংস্থান করতে হবে, নাহলে আমার বাড়িতে বলাতে হবে, তাছাড়া তো উপায় নেই।
বাবা তোমার কোনো চিন্তা নেই, ঠিক আছে? তুমি এটা নিয়ে কোনো মন খারাপ করবে না। আমার ছাগল আছে, গরু আছে, আমি এটা বেচি তোমার যে কোনো একটা ব্যবস্থা আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি আমার একটা মাত্র সন্তান, তুমি বোঝো নেই? তুমি ওঠো, তুমি যাও, যাই হাত মুখ ধুয়ে তুমি বসো গে, ঠিক আছে? আমার বাবা রে, যাও, তুমি ফিরিয়ে আইছো, আমার এই দিয়েই বড় পাওয়া। যাও, তোমার ব্যবস্থা আমি করিয়ে দিচ্ছি, যাও বাবা।